আজ আমি বানাচ্ছি লাল শাক ভাজা। এই লাল শাক খাবার হজম করতে সাহায্য করে। খুবই সাধারণ একটা রেসিপি হলেও এর স্বাদ কিন্তু অনেকটাই সুন্দর। লাল শাক বানানোর জন্য এক আটি লাল শাক নিয়েছি। এর ডাঁটাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি এবং শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পাতাগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। শাকটা যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে জল দিয়ে শাকগুলো আমি কিছু সময় সেদ্ধ করে নেব। শাকটা দেখতে অনেকটাই মনে হচ্ছে, কিন্তু এটা একটু বাদেই কমে যাবে। শাকটা এবার আমি একটু ঢেকে দিচ্ছি ঢাকা দিয়ে। দু মিনিট মতো আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। এবার এটা সেদ্ধ হয়ে গেছে। আমি ওই সেদ্ধ করা শাকটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা সুন্দর করে ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর কিছু সময় পেঁয়াজটা আমি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে ওই সেদ্ধ করা শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি নাড়তে থাকবো। কিছু সময় নাড়া হয়ে গেলে তাতে আমি লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এবার কিছু সময় নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন জলটা শুকিয়ে যাবে তখন এটা রেডি হয়ে যাবে। আর এর স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।